হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আজকে আমরা চলে এলাম লালদিঘির পাড় এবং লালদিঘির পাড়ে নতুনভাবে আমাদের করা হয়েছে জেলা পরিষদ ভবন। এবং আপনাদেরকে আমরা আজকে দেখাবো এর আশেপাশে কি রয়েছে এবং কি আছে, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখুন, অনেক সুন্দরভাবে জেলা পরিষদ ভবনটা করা হয়েছে, এটা জাস্ট দেখার মতো। আর এটা যদি বাহির থেকে যদি এটার লুকটা দেখা যায়, জাস্ট ওয়াও। আপনারা একটু দেখেন ভিডিওটা। এখনো এটা সম্পূর্ণভাবে চালু করা হয় নাই, এটা এখনো কাজ চলতেছে, এখনো এটা চালু হয় নাই। আর এটা রাস্তাগুলো দেখেন আপনারা। এর সৌন্দর্য কিন্তু না বলার মতো একটা কথা। দেখেন, আমি আপনাদেরকে সবার ভিডিওর সাথে দেখাচ্ছি। ওয়াও, এদিক থেকে দেখতে আরো অনেক সুন্দর লাগতেছে ভিডিওটা। তো আপনাদেরকে যদি আমরা লালদিঘির মাঠটা একটু দেখাই, তো দেখেন, দেখেন লালদিঘির মাঠটা কত সুন্দর। আর এখানে কিন্তু কাজ চলতেছে মেলার জন্য। আর বাচ্চারা অনেক সুন্দর করে ফুটবল খেলতেছে। ওয়াও, অনেক সুন্দর। আমি সঠিকভাবে এটা বুঝতেছি না, এখানে মনে হয় কোনো মেলা হবে। তো আশা করি যদি কি সামনে কোনো মেলা হয় তাহলে আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে লালদিঘির যেটা মোড় বলে, ওটা হচ্ছে লালদিঘির পাড়ের মোড়। তো সবাই বলবেন আজকের ভিডিওটা কেমন হয়েছে, আর যদি এমন ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে বলবেন।